অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, আল্লাহর নবী দাবিকৃত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এই দুটি ব্যাপারই পাওয়া যায়। একবার তিনি তার স্ত্রী সাফিয়াকে বন্ধা নেরি বলে গাল দিয়েছিলেন। কেন? আল্লাহ রসুল হজ করতে গেলেন, সঙ্গে ছিলেন দুজন স্ত্রী, আয়েশা ও সাফিয়া। দুর্ভাগ্যবশত দুজনেরই একসাথে পিরিয়ড হয়েছে। এতে আয়েশার পিরিয়ডের কথা শুনে নবী আয়েশার সঙ্গে ভালোই আচরণ করলেন, কিন্তু একই ঘটনায় সাফিয়ার সঙ্গে করলেন অমানবিক আচরণ। কেন করলেন এমন? চলুন সহিহ হাদিসের আলোকে জানি নবীর এমন দ্বিচারী আচরণের কথা। সহিহ মুসলিম, ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ, হাদিস নং তিন হাজার আটানব্বই। হাকাম ইব্রাহিম থেকে, তিনি আসওয়াদ থেকে এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা হওয়ার ইচ্ছা করলেন তখন সাফিয়াকে তার তাঁবুর দরজায় চিন্তিতা ও অবসাদগ্রস্তা দেখতে পেলেন। তিনি বললেন, বন্ধা নেরি, তুমি আমাদের এখানে আটকে রাখবে? তিনি পুনরায় তাকে বললেন, তুমি কি কোরবানির দিন বাইতুল্লাহ জিয়ারত করেছ? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে রওনা হও। দর্শক দেখলেন, হজের সময় নবী সাফিয়াকে চিন্তিতা অবসাদগ্রস্তা দেখে রেগে অমানবিক গালিগুলো দিলেন। কেন রেগে গেলেন আমাদের প্রিয় নবীজি? আমার মুখ থেকে না শুনে নবীর তরুণী স্ত্রী আয়েশার কাছ থেকে শুনুন। সহিহ মুসলিম, ইসলাম ফাউন্ডেশন, হাদিস নং তিন হাজার সাতানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কোনো পুরুষ স্ত্রীর সাথে সাধারণত যা করার ইচ্ছা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তাই করার ইচ্ছা করলেন। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি হায়েজগ্রস্তা। তিনি বললেন, তাহলে সে তো আমাদের এখানে আটকে রাখবে। তারা বলল, হে আল্লাহ রসুল, তিনি কোরবানির দিন বাইতুল্লাহের জিয়ারত করেছেন। তিনি বললেন, তাহলে সে তোমাদের সঙ্গে যাত্রা করুক। বুঝলেন তো? সোজা বাংলায় বললে নবী হজের সময় তার স্ত্রী সাফিয়ার কাছে গেলেন সহবাস করতে।
হজের সময় সহবাসটা না করে থাকতে পারলেন না নবী।
চুপ, কথা বলবি না। সেক্স ছাড়া আনন্দের ছিলই বা কি তখন? দর্শক, রসুল তার স্ত্রী সাফিয়ার কাছে সহবাসের জন্য গিয়ে যখন শুনলেন তার হায়েজ হয়েছে বা পিরিয়ড হয়েছে, তাই রেগে গালিগুলো দিলেন।